প্রথমে ওই গ্রুপে পরিচয় হয় এই দুই বান্ধবীর। এরপরে শুরু হতে থাকে তাদের আড্ডা, খুনসুটি, গল্প, মাইডেতে ছবি দেওয়া দেই থেকে অনেক কিছু। এরপরে বান্ধবীটি তার হাজব্যান্ডের সাথে পরিচয় করিয়ে দেয় তার প্রিয় বান্ধবীটিকে। তখনও হাজব্যান্ডের পাশে ছিল আপুটি। এরপর হাজব্যান্ড মাঝখানে চলে আসে এবং দুই পাশে দুই বান্ধবী স্থান পরিবর্তন করে। হাজব্যান্ড হয়ে যায় মধ্যবনি। এরপরে বউ পাশ থেকে চলে যায় এবং বান্ধবী এবং হাজব্যান্ড দুজনে মিলে গল্প করতে থাকে। গল্প করতে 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 তাদের ভিতরে প্রেম হয়ে যায়। এরপরে একসময় এমনভাবে ছবি তোলে যে মনে হয় তারাই একটা কাপল এবং তারা খুব সুখে শান্তিতে সংসার করছে। এরপরে ছেলেও বাদ হয়ে যায় এবং লাল টুকটুকে শাড়ি পরে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হয়।